মাল দেখেন, ডিসপ্লে কিন্তু ব্লিঙ্ক করতেছে। অনেকে ভাবে যে ভাই ডিসপ্লে অরিজিনাল, তো এই দেখেন ডিসপ্লে কিন্তু দেখেন একদম কিন্তু একদম একদম করকরা মাল, তাই না?
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি তাও triple eight triple eight
আবার gaming device, Snapdragon triple eight processor. বিশেষ করে ভিডিও দেখলে সবাই ফোন কিনতে পারবেন।
হ্যাঁ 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 গার্লস হোক সবার হাতে।
বাইক আগে অন করে দেখেন কি অবস্থা, কেমনে কি দেখেন, অস্থির।
এই দেখেন কেমন দেখছেন?
স্যামসাং এস টোয়েন্টি আলট্রা
আস হ্যাঁ এস টোয়েন্টি আলট্রা প্রাইস থাকছে মাত্র
ছাপ্পান্ন জিবি, তো কন্ডিশনের উপরে দাম কিন্তু দুই হাজার তিন হাজার টাকা দাম কম বেশি।
ভেদাভেদ করছে, ডিফারেন্স সাইডের পলিটা খোলা হয় নাই,
আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ।
বক্সটা দেখলে বোঝা যায় ভাই ডিভাইসটা কয়দিন ইউজ।
আচ্ছা, একদম দেখেন বক্সটা কিন্তু ক্লিয়ার আছে, আর ডিসপ্লে সামনেই ফিঙ্গার, তাই না?
সামনে হচ্ছে ফিঙ্গার ফিঙ্গার
আচ্ছা, display Leica Leitz one
Leica Leitz one বারো দুশো ছাপ্পান্ন G B A I feature feature দেওয়ার মধ্যে ভিউয়ারদের।
A I A I feature পেয়ে যাবেন এই ফোনে, ঠিক আছে? একদম কন্ডিশনটা একদম একদম ফ্রেশ, তাই না?
এবার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে, শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজ কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে, তারা কিন্তু অল্প দামে রিজনেবল প্রাইসে একটা ডিভাইস নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, জান অনেকদিন পর ভিডিও করতেছি, তাই না?
জি, অনেকদিন পর, হ্যাঁ পনেরো দিন পর ভিডিও, তো পনেরো দিন পরে যেহেতু ভিডিও করতেছে অফার থাকবে ধামাকা, একবার ধামাকা।
প্রায় মাঝখানে এক সপ্তাহ গ্যাপ গেছে, অলমোস্ট পনেরো দিন পর ভিডিও করতেছি। তো অফারটা কিরকম থাকবে আজকে বলেন? ধামাকা, একদম ধামাকা থাকবে, তাই না?
এবার হ্যাঁ market challenge price, market challenge price দেবেন ইনশাআল্লাহ।
market challenge price থাকবে ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্রসেসটা বলে দেন।
ঠিক আছে, প্রথমে শপের লোকেশনটা বলে দিই। Dhaka Kuril Bishwa Jamuna Future Park level four ব্লকে তেত্রিশ by D R T International West Court. আমি আবার বলছি, Dhaka Kuril Bishwa road Jamuna Future Park level four ব্লকে তেত্রিশ by D R T International West Court. আর আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে সিকিউরিটি মানি রাখি বিশ হাজার টাকার উপরে দুই হাজার চল্লিশ টাকা, এবং বিশ হাজার টাকার নিচে ডিভাইসে সিকিউরিটি মানি রাখি এক হাজার বিশ টাকা। বাদ বাকি টাকাটা ঘুরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা দিয়েছি। এবং ঢাকার বাইরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এস টোয়েন্টি টু আলট্রা একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একেবারে super display.
আচ্ছা, Samsung S twenty two Ultra একেবারে ফ্রেশ কন্ডিশন না? আচ্ছা, Samsung S twenty two Ultra একদম সুপার ডিসপ্লে। আর ডিসপ্লে অরিজিনাল না হলে কিন্তু ব্লিঙ্ক করবে না এইভাবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ, একবার চকচক।
আপনার একদম চকচকা মাল দেখেন, ডিসপ্লে কিন্তু ব্লিঙ্ক করতেছে। অনেকে ভাবে যে ভাই ডিসপ্লে অরিজিনাল, তো এই দেখেন ডিসপ্লে কিন্তু ব্লিঙ্ক করতেছে। ব্লিঙ্ক না করলে কিন্তু আপনারা ভাববেন যে নকল ডিসপ্লে।
হ্যাঁ
তো যাই হোক, আজকে থাকবে কত বলেন?
একে আজকে প্রাইস দিব মাত্র সাতান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
সাতান্ন সাতান্ন হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Samsung S twenty Two ultra fully full offer, তাই না ভাই?
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty two ultra অফার থাকছে ইনশাআল্লাহ ভাই, বার্গেন্ডি কালার, জি বার্গেন্ডি কালার।
ইনশাআল্লাহ। বার্গেন্ডি কালার কিন্তু, ঠিক আছে, যেটাকে বলে সবাই বার্গেন্ডি কালার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে Note twenty Ultra, এইটা একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, ফোনটা একেবারে ফ্রেশ, বারো দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিমের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়
Note twenty Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ফোনটা একেবারে ফ্রেশ না? আচ্ছা আচ্ছা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা কিন্তু আজকে অনলি তেতাল্লিশ হাজার টাকা যাবে ফুললি ফুল অফারে।
অফারে অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে প্রাইস নিয়ে বার্গেটিং করবো, যেহেতু হিউজ পরিমাণে ফোন বা এখানে আপনার দুইশো প্লাস ফোন আছে, দুইশো ফোন
আচ্ছা আচ্ছা, দুইশো প্লাস ফোন আছে, ঠিক আছে। আপনি শুধুমাত্র আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আজকের কালেকশনটা দেখেন, অস্থির লেভেলের কালেকশন।
জাস্ট দেখেন দিবে
আজকে বিশেষ করে ভিডিও দেখলে সবাই ফোন কিনতে পারবেন।
হ্যাঁ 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 তো ভিডিও দেখে আপনি জাস্ট প্রোডাক্টটা দেখে আপনাকে স্ক্রিনশট মেরে পাঠাবেন, বাকিটা রিভিউ আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, সাথে ই সিম সহকারে, Snapdragon triple eight processor, fully full fresh condition, price থাকছে মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, fully full fresh condition. Samsung S twenty one ultra বারো একশো আঠাশ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
S twenty one ultra বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো। এরপরে ভাই
তারপর চলো হচ্ছে আমরা S twenty ultra, মানে যার হাত ধরে আলট্রা সিরিজ শুরু হয়, বারো জিবি একশো আঠাশ জিবি একেবারে fresh condition, Grey colour.
S twenty ultra. আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ জিবি। আচ্ছা, fresh condition. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি আলট্রা
হ্যাঁ এস টোয়েন্টি আলট্রা প্রাইস থাকছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস ভাইয়া।
চৌত্রিশ হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে, এইটাই বেস্ট প্রাইস।
জি জি
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty ultra fresh condition, use phone কিন্তু কন্ডিশনের উপরে দাম ভেদাভেদ করে।
জি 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 মা জি জি
এটা কিন্তু আপনি তেত্রিশও পাবেন, সেক্ষেত্রে কন্ডিশনটা একটু খারাপ, ভাইরাও চাইলে দিতে পারবে কন্ডিশন খারাপ নিতে চাইলে।
জি জি একটু ইউজড ফোনে একটু প্রাইস বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে আট একশো আঠাশের প্রাইস দেবো মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা, এবং কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
অনলি একত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, Samsung S twenty one plus only কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম র্যাপিং করা কিন্তু, ঠিক আছে।
এ দেখেন ভাই, এখনো কিন্তু র্যাপিং খোলা হয়নি, র্যাপিং র্যাপিং খোলা হয়নি, এই যে র্যাপিং খোলা হয়।
আপনি এইভাবে নিতে পারবেন কিন্তু চাইলে, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এই হলো মেন কথা। এরপর আছে Samsung S twenty two.
S twenty two এটা ফিজিক্যালি ডুয়েল সিম,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু এই কালারটা সচরাচর পাওয়া যায় না, একদম অথেন্টিক, একদম রিয়েল কালার।
হ্যাঁ এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, আপনার একটু হেভি ইউজড, physical dual SIM heavy used, আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো আজকে এটা প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, বত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস, তাই না?
ফিজিক্যাল ডুয়েল সিম। জি তারপর দেখে সিঙ্গেল সিম যেটা আপনার প্রাইস থাকছে মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম। এরপরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty two only পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ফ্রেশ কন্ডিশন। এখনই কিন্তু প্রমাণ পাইলেন কন্ডিশনের উপরে দাম কম বেশি, তাই না?
দাম আছে, ডিপেন্ডেন্ট, হ্যাঁ
ওইটা দেন তো হাতে দেন, এটা দেন একটু দেখাই দিই। স্যামসাং এস টোয়েন্টি টুটা এই দেখেন, কন্ডিশনের উপরে কিন্তু দাম ভেদাভেদ। এই আমার এই হাতেরটাও কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই পাশেরটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তো কন্ডিশনের উপরে দাম কিন্তু দুই হাজার তিন হাজার টাকা দাম কম বেশি আছে, ঠিক আছে?
একটু ভেদাভেদ করছে ডিফারেন্স। জি জি
এইটা হলো বিষয়, এটাই বোঝানোর জন্য বলছি, অনেকে এটা বুঝতে চায় না।
জি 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 তারপর দেখে S twenty one,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung S twenty one
Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? মাত্র সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন, সাতাশি করে দেবেন, সাতাশ হাজার টাকা।
সাতাশ করে দেবেন নাকি আজকে? আচ্ছা, সাতাইশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখে Samsung S ten আট একশো আঠাশ জিবি,
Samsung S ten. আচ্ছা, স্যামসাং এস টেন আট একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস টেন অনলি কিন্তু উনিশ হাজার টাকা থাকবে, তাই না?
উনিশ হাজার টাকা জি।
আচ্ছা আচ্ছা, এরপরে S ten plus.
তারপর দেখে S ten plus, Samsung S ten plus আট একশো আঠাশ জিবি, দুইটা colour available,
আচ্ছা স্যামসাং, আচ্ছা Samsung S ten plus আট একশো আঠাশ, দুইটা কালার থাকবে কত আজকে?
S ten plus five G, এটা Five G.
S ten plus five G.
তো আজকে প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন প্লাস অনলি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা। Next
জি। Samsung S twenty খুবই চাহিদাপূর্ণ একটা ডিভাইস
Samsung S twenty. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি খুবই চাহিদা সম্পূর্ণ ডিভাইস, থাকবে কত আজকে?
জি জি। আজকে প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকায় এস টোয়েন্টি,
মাত্র তেইশ হাজার। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি অনলি কিন্তু তেইশ হাজার টাকা না, বাইশ হাজার পাঁচশো।
যান বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর হচ্ছে কোয়ান্টাম টু,
কোয়ান্টাম টু। আচ্ছা আচ্ছা, কোয়ান্টাম টু ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে neat and clean super condition,
আচ্ছা আচ্ছা, কোয়ান্টাম টু ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
প্রাইস দিব মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা ভাইয়া,
মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, একুশ হাজার টাকা কোয়ান্টাম টু ছয় একশো আঠাশ, তাই না?
ছয় একশো একবার ফ্রেশ থাকবে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। নেক্সট কোনটা দেখো, Samsung A fifty three.
তারপর দেখে স্যামসাং এর A fifty three, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, একেবারে বলতে গেলে এখনো সাইডের পলিটা খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র কত? মাত্র বিশ হাজার পাঁচশো।
এ দেখেন র্যাপিং খোলা হয় না,
আচ্ছা, Samsung A fifty three only কিন্তু বিশ হাজার কত?
পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। বিশ করা যায় না ভাই?
আচ্ছা বিশ করে দেবেন
আচ্ছা, বিশ হাজারে কিন্তু স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস। আচ্ছা, এরপরে ভাই?
জি। তারপর দেখে এ জিরো ফাইভ এস ছয় একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। ভাই নিচ থেকে দাম কমাই দিয়েন ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপরে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যেটা আমার সম্ভব আমি কমাই দেবো।
আচ্ছা, কমাই দিয়েন।
তারপরে M thirty four ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
M thirty four. আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখে হচ্ছে আমরা Samsung M fifty five আট একশো আঠাশ জিবি, তিপ্পান্ন হাজার টাকা ডিভাইস পাবে অর্ধেক দামে, ইউজ ফোন বলা হয়।
Samsung A fifty five আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা
অনলি উনত্রিশ হাজার। আচ্ছা, এম পঞ্চান্ন অনলি কিন্তু উনত্রিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজারে।
এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ। আচ্ছা, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে?
তারপর দেখে স্যামসাং এ চোদ্দো চার একশো আঠাইশ, চার জিবি চৌষট্টি জিবি দুইটা ব্যান্ড অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা,
চার একশো আঠাশের প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাই এ থার্টিন চার চৌষট্টি প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা।
এ থার্টিন। আচ্ছা, এ থার্টিন দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এ থার্টিন অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপর দেখে স্যামসাং এফ টোয়েন্টি টু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, রাফ টাফ ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্যামসাং এফ টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে না? আচ্ছা আচ্ছা,
ডিভাইসটার প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর এ টুয়েলভ চার চৌষট্টি, প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এ টুয়েলভ চার চৌষট্টি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এ টুয়েলভ চার চৌষট্টি অনলি দশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখে এম বারো ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
স্যামসাং এর এম বারো ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো। এম বারো অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর দেখে Samsung A zero four E look like iPhone eleven চার একশো আঠাইশ, আজকে প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো, নয় করে দিলাম, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
A zero four E চার একশো আঠাশ। আচ্ছা, আটা নয় করা যায় না? আচ্ছা, নয় হাজার টাকা। এরপরে
তারপর থেকে Samsung A zero three S, তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা পানির দামে পাচ্ছেন।
তিন বত্রিশ, অনলি আট হাজার, একদম পানির দামে পাই পেয়ে যাচ্ছেন, তাই না?
জি ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর আমরা স্যামসাং এর কিছু বক্স কালেকশন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
স্যামসাং এর এ থার্টি থ্রি একটু হেভি ইউজড, একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, যারা যে ইউজ করছে একটু কভার ছাড়া ইউজ করছে, সেক্ষেত্রে বক্স আজকে প্রাইস থাকছে আট একশো আঠাশ জিবি থার্টি থ্রি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি আঠারো হাজার টাকা। এই যে দেখেন, ইউজের ক্ষেত্রে কিন্তু এটাও দাম কম পাচ্ছেন, আঠারো হাজার টাকায় বক্স, যেখানে অনলি ডিভাইসই কিন্তু আপনার আঠারো উনিশ চলে, আর বক্স ডিভাইস তো জানি না দুই হাজার টাকা বেশি থাকে সবসময়।
জি ভাই, বক্স। জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি
তো এটা কিন্তু একটু ইউজ বেশি দেখে আঠারো হাজার টাকায় পাচ্ছেন বক্স।
বক্স।
তো এভাবে অনেক আছে কন্ডিশনের উপরে দাম।
জি।
আচ্ছা,
তারপর দেখে S twenty one F E, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Samsung S twenty one F E আট একশো আঠাশ বক্স।
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকায়, আর আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন তিরিশ হাজার টাকায়, তিরিশ একত্রিশ।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ একত্রিশ। এরপরে?
তারপর দেখা হচ্ছে এফ টোয়েন্টি থ্রি, স্যামসাং এর এফ টোয়েন্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা F twenty three,
আচ্ছা, এরপরে ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার। আচ্ছা, F twenty three only কিন্তু পনেরো হাজার টাকা না?
পনেরো হাজার টাকা। জি।
আচ্ছা, নেক্সট,
তারপরে দেখায় মাত্র সাত দিনের মতো ইউজ, এফ পনেরো ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ডিসপ্লেটা দেখেন একেবারে দুর্দান্ত, দুর্দান্ত একটা ডিসপ্লে, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাইয়া,
মাত্র সাত দিন ইউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে না, একেবারে দুর্দান্ত ডিসপ্লে। আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। এ পনেরো ফাইভ জি ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা। অনেক ভাই, এটা কি সাত হাজার এমএচ ব্যাটারি নাকি ছয় হাজার না?
আঠারো হাজার টাকা, ছয় হাজার ভাই, ছয় হাজার এমএস।
আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি। এরপরে
তারপরে দেখে Samsung A thirty four five G আপনার আট একশো আঠাশ G B lemon colour, lemon colour box দেখলে বোঝা যায় ভাই ডিভাইসটা কয়দিন ইউজ,
A thirty four five G lemon colour. হ্যাঁ, আচ্ছা, একদম দেখেন বক্সটাও কিন্তু ক্লিয়ার আছে।
একবারে ফুল ক্লিয়ার।
আচ্ছা, কত থাকবে আজকে?
তো আজকে এটা প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এ থার্টি ফোর।
মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, এ থার্টি ফোর অনলি চব্বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখে Samsung A thirty one in display fingerprint ছয় একশো আঠাশ জিবি, তাও বক্স ভাই, অনেকদিন মানে এই ডিভাইসটা খুবই চাহিদাপূর্ণ একটা ডিভাইস।
Samsung A thirty one in display বক্স, খুবই চাহিদা ডিভাইস। হ্যাঁ,
তো আজকে প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো in display fingerprint box সহ।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় in display fingerprint box charger সহ কিন্তু ফুললি ফুল অফারে, ঠিক আছে।
তারপরে দেখে স্যামসাং এ বারো, এবারও ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সবগুলো বক্স সহকারে ভাই, বক্স পাবেন।
এ বারো ছয় জিবি একশো আড়াই জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সবগুলো কিন্তু বক্স সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই হলো বিষয়।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং এর A twenty three,
Samsung A twenty three.
এটা আবার ক্যামেরাটা একটু ঘোলা, আট একশো আঠাশ জিবি, সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, এ টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র কত? মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ না?
জি।
আচ্ছা,
তারপর দেখে Samsung A thirteen, A thirteen আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র যান বারো করে দিলাম, বারো হাজার টাকা।
Samsung A thirteen মাত্র কত? মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা। এরপরে ভাই
তারপর দেখা হচ্ছে Samsung M forty two five G আপনার ছয় একশো আঠাশ জিবি বক্স,
Samsung M forty two, আচ্ছা ছয় একশো আঠাশ ফাইভ জি না?
বক্স ষোলো হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখা হচ্ছে স্যামসাং এফ টোয়েন্টি টু চার চৌষট্টি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বক্স প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা।
স্যামসাং এফ টোয়েন্টি টু চার চৌষট্টি, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
বক্সাও কিন্তু এগুলো যা দেখছেন এখন সব বক্সাও।
জি জি, যেহেতু আর দুই তিনটা ডিভাইস আছে দেখাই দিই, বক্স বক্সটা ক্লিয়ার করে।
হ্যাঁ দেখাই দেন সবগুলো বক্সটা ক্লিয়ার করে দেন।
জি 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 তারপর দেখা হচ্ছে Y two hundred E five G, আট একশো আঠাশ জিবি, এখনো কিন্তু এ দেখাই কোয়ালিটা, এই দেখাই
Y two hundred E five G, পলিটা উঠান তো ভাই, পলিটা উঠান পারলে কষ্ট করে। এই দেখেন ভাই, ঠিক আছে, পল একদম কিন্তু নতুন মডেল, সাইরা দেন ভাই।
মানে একবারে ইনটেক। এটা যদি বলে আমি এটা ইনটেক করতে পারতাম ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পলিটা একটু আরেকবার লাগাই উঠান তো ভাই।
এ দেখাই
এই যে দেখেন একদম কিন্তু একদম একদম করকরা মাল, তাই না?
করকরা ডিভাইস।
আচ্ছা, থাকবে কত আজকে?
তো এটা প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
একদম চব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস না?
চব্বিশ হাজার পাঁচশো অফারের প্রাইস এটা। এটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, মার্কেটে চ্যালেঞ্জ দিলাম ভাই।
আচ্ছা, এটা কিন্তু চার্জারও আছে সাথে কিন্তু।
চা বক্স চার্জার সহ বলতে পারেন লুক লাইক নিউ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
তারপরে দেখা Vivo V twenty three E আট একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ একেবারে ফ্রেশ।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দিব মাত্র ভাই বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ, উনিশ হাজার পাঁচশো।
যান উনিশ উনিশ পাঁচশো করে দিলাম, উনিশ হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর চলে যাবো হচ্ছে রেডমির মধ্যে রেডমি নোট এইট প্রো, খুবই চাহিদাপূর্ণ একটা ডিভাইস, একেবারে স্বচ্ছ, নিট এন্ড ক্লিন।
রেডমি নোট এইট এখনো চলে ভালো। আচ্ছা আচ্ছা
তো রেডমি নোট এইট প্রো বক্সও নিয়ে আসছি, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি না? আচ্ছা, এরপরে
তারপর দেখে পোকো এক্স থ্রি আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়, Gaming phone.
মাত্র তেরো হাজার। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা। এরপরে
তারপর চলে যাবো Oppo F twenty one S Pro five G, box charger সহ একেবারে neat and clean fresh condition.
Oppo F twenty one S Pro five G, আট একশো আঠাশ GB. আচ্ছা, চার্জের লাইটটা জ্বলে না?
এটা কিন্তু চার্জ দিলে ভাই লাইটটা জ্বলে, চার্জের লাইটটা জ্বলে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, তো এটার আজকে প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার বাইশ পাঁচশো করে দিলাম, বাইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Oppo F fifteen, আপনার চার জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার।
Oppo A fifteen চার একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ইন পাঁচশো টাকায় বক্স সহ।
মাত্র তেরো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাবো হচ্ছে সনির মধ্যে, Sony Xperia five mark three, water resistant একটা ডিভাইস, আপনার আট একশো আঠাশ G B Snapdragon triple eight processor, ক্যামেরা কিন্তু দুর্দান্ত এবং ডিসপ্লে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে,
Sony Sony Xperia five mark three. আচ্ছা, Sony Xperia five mark three, Snapdragon triple. আচ্ছা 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 আচ্ছা, ডিসপ্লেগুলো দেখান, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, অস্থির ডিসপ্লে।
মানে অসাম ভাই, অসাম।
তো থাকবে কত আজকে বলেন?
তো আজকে এটা প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five mark three, তাও triple eight, triple eight processor, পুরো পুরো গেম খেলবেন।
সতেরো হাজার পাঁচশো টাকা। আবার gaming device, Snapdragon triple eight processor, অস্থির অস্থির, যে কোনো গেম রান করতে পারবেন এই ফোন দিয়া।
আর সনির কিন্তু নিজস্ব স্পন্সর করা কল অফ ডিউটি, নিজস্ব স্পন্সর করা, জি।
আচ্ছা, কল অফ ডিউটি আছে না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাবো Sony Xperia five mark two, এটা থাকছে আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়।
Sony Xperia five mark two, আট একশো আঠাশ জিবি না? ষোলো হাজার টাকায়।
যান পনেরো হাজার পাঁচশো করে দিলাম, পনেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five mark two,
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আছে Sony Xperia five mark two পাচ্ছেন। এটা তো জানেনই যে কতটা ভালো ক্যামেরা, এটা কিন্তু কিছুদিন আগে আঠারো হাজার উনিশ হাজার টাকা করে সেল হয়েছে।
five mark two পাচ্ছে, উনিশ করে সেল হচ্ছে। হ্যাঁ, তো আমরা তারপর দেখাবো হচ্ছে Sony Xperia ten mark three.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা Sony Xperia ten mark three.
মানে এই ডিভাইসটার জন্য যে আমার কতগুলো ফোন আসছে ভাই বলার বাইরে, তো এবার হচ্ছে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অফার দিয়ে দেন তাহলে
এবার অফারের প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
সনি এক্সপেরিয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার সাতশো পঞ্চাশ এমএচ ব্যাটারি, মানে হেভি চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এই বাজেট সেগমেন্টে এটাই সেরা ফোন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সনি ডিভাইস সেরা ফোন থাকবে সনির ছয় জিবি একশো জিবি টেন মার্ক থ্রি,
আচ্ছা, তেরো হাজারে ছয় একশো আঠাশ টেন মার্ক থ্রি, ঠিক আছে।
ছয় একশো জিবি। তারপর দেখে Sony Xperia ten mark four, যারা ইউজ করতে চান ভাই সনির মধ্যে আমার দুইটা সিম লাগে ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, Sony Xperia ten mark four থাকবে কত আজকে?
তো টেন মার্ক ফোর আপনার ই সিম সহকারে ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো।
যান পনেরো হাজার পাঁচশো করবেন, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
এবার চলে যাবো সনি এক্সপিরিয়া ফাইভ। এটার কথা আর কি বলবো ভাই, সবাই জানে, সবাই জানে।
সনি এক্সপিরিয়া ফাইভ। আচ্ছা আচ্ছা
সনি এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে আপনার fully full fresh condition, প্রাইস থাকছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
এবার নিয়ে আসছি যাদের বাজেট পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে, বারো জিবি চান, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চান আর হেভি গেমিং করতে চান,
আচ্ছা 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 আচ্ছা, মানে লো বাজেটে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা দুর্দান্ত, তাও ডিসপ্লের সামনে হচ্ছে ফিঙ্গার, ফিঙ্গার ফিঙ্গার থাকছে।
আচ্ছা আচ্ছা, আর ডিসপ্লের সামনেই ফিঙ্গার, তাই না? আচ্ছা, ডিসপ্লের সামনে কিন্তু ফিঙ্গার পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
তো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একোয়াস আর ফাইভ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকায়।
একস আর ফাইভ পনেরো হাজার টাকা, একস আর ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একোয়াস আর ফাইভ থাকছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর যাবে একোয়াস সিন সিক্স।
একস সিন সিক্স।
তো একোয়াস সিন সিক্স আপনার চার চৌষট্টি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তো এটা প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় সিন সিক্স এগারো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো। একস সিন সিক্স অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে না?
হ্যাঁ, তারপর দেখে since five, Since five এটাও স্ন্যাপড্রাগনের প্রসেসর, দশ হাজার টাকা এগারো হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে since five. আচ্ছা, বেস্ট, দশ হাজার পাঁচশো, চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো, চার চৌষট্টি সিন্স ফাইভ প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো।
এরপরে আচ্ছা আচ্ছা, Leica Leitz one.
এবার চলে যাবো ধামাকার মধ্যে Leica Leitz one, Leica Leitz one বারো দুশো ছাপ্পান্ন জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা লাইকা ভাই,
আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো। লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
ভাই লাইকা এর চেয়ে কম দামে আর কেউ দিতে পারে নাই, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার যদি না বলেন ভাই আমরা পাইকারি দিন দেই কিনা, এবার এবার তো রেকর্ড হয়ে যাবে।
ভিউয়ার্সরা কমেন্ট করবেন যে কে কত টাকা পাইছেন বা রেট দিছে ইনশাল্লাহ।
হ্যাঁ রেট ঠিক আছে কিনা।
এরপরে
তারপর চলবে গুগলের কালেকশনে Google Pixel seven এ, untouch একটা ডিভাইস, আট একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ, প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার পাঁচশো, ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Google Pixel seven এ আট, আচ্ছা আচ্ছা মাত্র তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, সেভেন এ অনলি কিন্তু তিরিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, Best price.
তারপর দেখা হচ্ছে Google Pixel six, Google Pixel six আপনার আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজারে।
আচ্ছা, Google Pixel six মাত্র ছাব্বিশ হাজার, লোফে নেন।
লুফে নিন, লুফে নিন ভাই, অথেন্টিক জিনিস নিতে চাইলে একটু প্রাইস বেশি থাকে ভাই, মার্কেটটা যাচাই করে নেবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে
তারপর দেখে Google Pixel six A, Google Pixel six A ছয় জিবি একশো আঠাশ GB U S A variant, একেবারে ইনটেক কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র তেইশ হাজারে।
Google Pixel six A U S A variant. আচ্ছা, কত থাকবে আজকে? সিক্স একটু কমাই দেন,
তেইশ হাজার টাকায় মার্কেটের চ্যালেঞ্জ ভাই, ইউএসএ।
সিক্স এ তো সিক্স।
জাপানটা একটু কম পাবেন ভাই, জাপানটা ভেরিয়েন্ট আপনার বাইশ হাজার পাঁচশো টাকা পারচেস প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, বাইশ পাস করেন, বাইশ পাস পারবেন, পারবেন, দিয়ে দেন আজকে।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্সে। আচ্ছা, এরপরে Pixel five A five.
Pixel five A five G, Google Pixel five A five G, এটার কথা কি বলবো ভাই, বাজেট যাদের বিশ হাজার টাকার মধ্যে তারা অবশ্যই এই ডিভাইসটা সাজেস্ট করবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Google Pixel five A five G ছয় একশো আঠাশ জিবি, অসম ক্যামেরা না?
Google Pixel five A five G ছয় একশো আঠাশ জিবি, ক্যামেরা কিন্তু ভাই অসাম একটা ক্যামেরা, মানে এটার ক্যামেরা মানে আপনার ডিএসএলআর এর সমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Google Pixel five A five G থাকবে কত আজকে?
তো আজকে এটার প্রাইস দিব মাত্র বরাবর উনিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, উনিশ হাজার টাকায়,
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, Google Pixel five A five G only কিন্তু উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
এরপরে
এবার আমরা চলে যাব হচ্ছে Oppo latest phone, এটা নিয়েই আসলাম ভাই, মানে এটা চাইতে চাইতে হয়রান করে ফেলছে।
Oppo latest phone. আচ্ছা, Oppo Reno, আচ্ছা Oppo Reno twelve Pro Reno, আচ্ছা টুয়েলভ প্রো ফাইভ জি।
Oppo Reno twelve Pro five G, বারো দুশো ছাপ্পান্ন G B, fully full fresh condition, eraser tool, হ্যাঁ
এটা কিন্তু ইরেজার টুল আছে, আপনি একটা অনেক মানুষের মধ্যে ছবি তুললেন, আপনি জাস্ট এক সেকেন্ডের মধ্যে কিন্তু সকল মানুষ রিমুভ করতে পারবেন।
হ্যাঁ রিমুভ করতে পারবেন, জি।
এআই, এক কথা AI AI feature পেয়ে যাবেন এই ফোনে, ঠিক আছে?
AI feature ফিচার দেওয়ার মধ্যে
একদম বর্তমান সময় এআই দিয়ে কাজ না করলে হয়ই না, তো ফুল দমে এআই ফিচার দিয়ে ফটো এডিট করতে পারবেন বিল্ট ইন।
কিচ্ছু হয় না ভাই, এআই কিন্তু জীবনটাকে আরো সহজ করে দিয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
তো এটা দেখাই যে এটা কন্ডিশনটা বলতে ডিসপ্লে তো দেখলেনই, তো এটা কন্ডিশনটা এবার দেখাই দিই ভিউয়ারদের।
আচ্ছা আচ্ছা, একদম কন্ডিশনটা একদম একদম ফ্রেশ, তাই না?
এবার যদি বলেন আমাদের এটা ইউজড, আর কিছু বলার নাই ভাই, ঝোলা, হ্যাঁ ডিসপ্লেটা অন করে দেখাই,
আচ্ছা ভাই, এটা তো জ্বলাইয়া তারপর টান দিতে হবে, বুঝেন না গেলে ডিসপ্লে আগে অন করতে হবে, ডিসপ্লে আগে অন করতে হবে, ডিসপ্লে অন করে তারপর টান দিতে হবে। এই যে, এই যে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, neat and clean.
এই আয় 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 আয়, এই দেখছেন একবারে neat and clean।
আচ্ছা, একদম কিন্তু
বলতে গেলে যেটা বক্স আসতো তো আমি ইনটেক করে সেল করতে পারতাম, সেমি কার্ভ, হ্যাঁ না এটা ভাই আমরা এটা করি না, এটা আমাদের সবে হয় না ভাই।
সেমি কাট না, এটা তো করবেন না ভাই, এটা করবেন না কি আবার? এটা করেন না আবার, যাই হোক।
যেটা তো এটা প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, জান একচল্লিশ করে দিলাম, একচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন? মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখে ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করতে পারবেন একটা device, Oppo F twenty seven Pro plus five G, Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, washing seven pro plus five G, আট জিবি একশো আড়াই জিবি, মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা
ভাই আমি এটা কথার কথা বলছি, আবার ওয়াশিং মেশিনে দিতে চাই না। তারপর দেখে Oppo Reno eight five G, curve ডিসপ্লের মধ্যে কিউট একটি ডিভাইস, কিউট একটা ডিভাইস, মানে সবার হাতে মানাবে, জেন্টস হোক গার্লস হোক সবার হাতে।
আচ্ছা, Reno eight five G, curve ডিসপ্লের মধ্যে কিউট একটা ডিভাইস। ভাই ভাই আগে অন করে দেখেন কি অবস্থা, কেমনি কি দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, মানে অল্প বাজেটে এতটা ভালো ডিসপ্লে ফোন মনে হয় না আর কেউ দিতে পারছে।
এই দেখেন কেমন দেখছেন, অস্থির। একটু ডিসপ্লে ব্রাইটনেস ডিসপ্লে হয় না ভাই। রেনো থ্রি ডি আনছে ভাই, ক্যামেরাও কিন্তু দুর্দান্ত।
রেনো থ্রিতে। আচ্ছা থাক, হ্যাঁ হ্যাঁ, থাকবে কত আজকে ভাই?
তো আজকে এটা প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ওপো রেনো থ্রি, বাইশ হাজার টাকা আট একশো টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা মাত্র, আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা। এরপর আর Reno eighty, আচ্ছা, Reno eighty five G
তবে Oppo Reno eighty, five G. Oppo Reno eighty five G আপনার আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ওপো রেনো এইটটি মাত্র কিন্তু চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে না?
কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, এরপরে
জি, তারপর দেখা যাচ্ছে Oppo F twenty three five G variant আট দুশো ছাপ্পান্ন জিবি, যাদের মনে হয় আমরা স্টোরেজটা একটু বেশি চাই বিশ হাজার টাকার মধ্যে, তারা এই ডিভাইসটা নিতে পারেন।
Oppo F twenty three. আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
তো এটা প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে
তারপর চলে যাচ্ছে রেনো এইট ফাইভ জি আট একশো আঠাশ GB, price থাকছে মাত্র বাইশ হাজার টাকায়, জানি একুশ করে দিলাম, একুশ হাজার টাকায়।
Reno eight five G মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার।
তারপর দেখে ওপো এ সেভেন্টি সেভেন চার একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকা, সরি সরি আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
ওপো চার একশো আঠাইশ মাত্র চোদ্দো হাজার, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা, চার একশো আঠাইশ।
জি, তারপর দেখে Oppo F twenty one S Pro, এটা হচ্ছে আপডেটে শুধুমাত্র আপনার ফিঙ্গারটা ডিসেবল হয়েছে, সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা ভাই, এরপরে? আচ্ছা আচ্ছা, ষোলো হাজার,
Oppo F twenty one S Pro price থাকছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় কিন্তু শুধুমাত্র আপনার যদি একটু একটু যদি ফিঙ্গারপ্রিন্টটা ই করেন।
ফিঙ্গার ফিঙ্গার দরকার না হয় জি স্যাক্রিফাইস করেন।
আচ্ছা, এরপরে চার হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু।
জি, তারপর আমরা চলে যাবো হচ্ছে ভিভোর মধ্যে, ভিভো ওয়াই টু হান্ড্রেড ইটা ইউজড, এটা বক্স ছাড়া, এটা ফ্রেশ কন্ডিশন, আট একশো জিবি প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকায়, জান একুশ হাজার পাঁচশো করে দিলাম, দুইটা কালার অ্যাভেলেবেল ইউজড, একুশ করা যাচ্ছে না ভাইয়া, বাইশ হাজার থেকে একুশ করে দিলাম, দুইটা লেদার ফিনিশিং সহকারে।
আচ্ছা, বক্স না, মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো, একুশ করা যায় না ভাই? আচ্ছা, দুইটা কালার লেদার ফিনিশিং সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাই Vivo X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখে Vivo X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় Best price, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখে ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ জিবি কমলা সুন্দরী, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
কমলা সুন্দরী মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখে Vivo Y hundred N display fingerprint আট একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো, যেন আঠারোই করে দিলাম, বড় বা আঠারো আঠারো।
Vivo Y hundred আট একশো আঠাইশ আঠারো হাজার পাঁচশো, আঠারোই করে দিলেন। আচ্ছা, আঠারো হাজার। এরপরে
ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি অনলি পনেরো হাজার পাঁচশো। নেক্সট
তারপর দেখা হচ্ছে ওয়াই টোয়েন্টি এইট আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাইশ।
ওয়াই টোয়েন্টি এইট। আচ্ছা, আট একশো আঠাইশ মাত্র কত? চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখে Vivo Y twenty seven ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Y twenty seven মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
তারপর দেখে Vivo Y thirty five আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Vivo Y thirty five মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার।
তারপর দেখে ভিভো বি ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। আচ্ছা, ওইটা আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখে ভিভোর মধ্যে Vivo Y twenty eight E ছয় একশো সরি চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, সরি বারো হাজার পাঁচশো করে দিলাম, বারো হাজার পাঁচশো।
ওয়াই টোয়েন্টি এইটি চার চৌষট্টি। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
তারপর দেখে iQOO Z nine lite ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
iQOO Z nine lite ছয় একশো আঠাইশ মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখে Vivo Y ফিফটি ওয়ান এ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এ আট একশো আঠাশ, মাত্র এগারো হাজার। আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু সেরা, তাই না?
হুম
আচ্ছা, এরপরে ভাই
এরপর আমরা ওয়ান প্লাসে চলে যাই।
ওয়ান প্লাসে চলে যাবো, one plus Nord two T.
One plus Nord two T আট একশো আঠাশ জিবি সেই একটা ডিভাইস।
আচ্ছা
নর্ড সিরিজে কিন্তু ভাই কোনো প্রকার গ্রিন লাইন নেই।
আচ্ছা, কত থাকবে আজকে?
তো এটা আজকে প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো, one plus Nord two T.
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো। এরপরে
জি, তারপর আমরা চলে যাবো one plus Nord C two lite, Nord Nord C three lite, Nord C three lite আপনার আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল।
one plus Nord C two lite. আচ্ছা, C three lite. আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
ডিসপ্লেটা দেখাই, আজকে প্রাইস দিব একেবারে আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে উনিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায় উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় বেস্ট প্রাইস থাকছে ভাইয়া।
আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা না? বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু থাকছে। আচ্ছা,
তারপর দেখে one plus Nord C E two in display fingerprint আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়, যান আঠারো হাজার পাঁচশো করে দেন, আঠারো হাজার পাঁচশো।
one plus Nord C two আট একশো আঠাশ, উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখে one plus Nord C two lite five G, সবচেয়ে কম দামের মধ্যে ওয়ান প্লাসের ফোন পনেরো হাজার টাকায় পাচ্ছেন one plus Nord C two lite five G ছয় একশো আঠাশ জিবি।
সবচেয়ে কম দামে ওয়ান প্লাসের ফোন, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা চলে যাবো হচ্ছে রেডমির মধ্যে পোকো দেখাই।
পোকো,
পোকো একেবারে ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নাই, স্ক্র্যাচ পাওয়া যায় না ভাই।
এই কালার তো সচরাচর পাওয়া যায় না পোকোর, পোকোর এক্স নিউ।
পোকো এক্স সিক্স নিউ আট একশো আঠাশ জিবি একেবারে মনে হয় একেবারে ফ্রেশ, একটা স্ক্র্যাচ নাই ফোনটার মধ্যে।
আচ্ছা, একদম নতুন মডেলের গেমিং ফোন। আচ্ছা, একটা দাগ নাই না?
জি, তো আজকে এটা প্রাইস দেবো মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা হ্যাঁ,
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, একদম অল্প দামে গেমিং ডিভাইস।
গেমিং ফোন, তাও দুর্দান্ত দেখতে।
আচ্ছা আচ্ছা, এরপরে
Note twelve five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় অফারে অফার।
Note twelve five G, মাত্র পনেরো হাজার, অফারে অফার না? আচ্ছা আচ্ছা, এরপরে
জি, তারপর দেখে রেডমি টুয়েলভ চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে আপনার Redmi twelve five G ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
Redmi twelve five G, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখে আপনার Note eleven lite five G, Xiaomi Note eleven lite five G আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
Note eleven lite. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
মানে এতটা হালকা কিন্তু মানে ডিভাইস কিন্তু আগুন।
আচ্ছা, ডিভাইস আগুন। আচ্ছা, এরপরে রেডমি থার্টিন সি,
তারপর দেখে রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
ছয় একশো আঠাশের ফোন অনলি তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখে নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন জিবি একবারে ফ্রেশ প্রাইস থাকছে সতেরো হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
নোট টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে ইলেভেন প্রাইম চার চৌষট্টির প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
ইলেভেন প্রাইম অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখে Xiaomi A three in display fingerprint চার চৌষট্টি থাকছে নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন ভাই, নয় হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার।
Xiaomi থাকবে তো আজকে নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখে রেডমি নাইন চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়, আট হাজার টাকায় পাচ্ছেন।
রেডমি নাইন, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখেন নোট এইট চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর দেখে নাইন পাওয়ার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর লাস্ট একটা ডিভাইস দেখে শেষ করছি আজকের ভিডিও, রেডমি টেন এ চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকায়।
রেডমি টেনে আট হাজার টাকা।
জি ভাই, এই জি ভাই।
আচ্ছা, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।